আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমরা সবাই ঘুরতে আসছি স্মৃতিসৌধে। দেখুন কি মনোরম পরিবেশ, কি চমৎকার দৃশ্য। এ জোয়ান, এখানে আসো। বাচ্চারা খেলতেছে, যে দেখুন। আর ছেড়ে দাও। বসা যাবে, বসো। দেখুন পড়ে যাচ্ছে, দুষ্টুমি করতেছে। এখন ছবি তোলায় ব্যতিব্যস্ত, ছবি তুলতেছে। দেখুন আর হাসি দিচ্ছে, কি হাসি, ছবি তোলার সময় কি পোজ দিচ্ছে। এই যে ক্যামেরাম্যান ছবি তুলতেছে।
বেবি, এই যে, এই যে বেবি।